অনেকেই রুকে ভাগ করে ফেলে, রুকে করে জামাদি, নামাদি, হাইওয়ানি, ইনসানি, কুদ্দুসি এরকম ভাগ করে ফেলে, কিন্তু রুয়ের কোনো ভাগ নাই। রু কোরআনে যতবার আসছে, একুশ বার আমার জানা মতে, বাবা জাহাঙ্গীর গবেষণায় উনি দেখিয়ে গেছেন ওনার শব্দে শব্দে কোরআনের মধ্যে যে রু এটা হলো এক বচনে, তানাজ্জালুল মালায়েকাতি আর রুহ অনুফাক অনুফাক্তু মিন রুহি, ওনার থেকে আমি রূহ ফুৎকার করেন। অনুফাক্তু মিন নফসি নাই, আমার থেকে আমি নফস ফুৎকার করি নাই। কিন্তু নফস মারা যায়, রু মারা যায় না। কুল্লু নাফসিন জায়কাতুল মউত, কুল্লু রুহিন জায়কাতুল মউত নাই। কিন্তু এখানে যারা পাঁচ ভাগে ভাগ করে এরা ভুল করে, সেটাই প্রচলিত, অনেকে সেটাই জানে। তো মজার বিষয় হলো এই আমাদের দেশে এবং রেডিও টেলিভিশনে আমরা যখন দেখতে পাই যে অমুকে মারা গেছে, রুয়ের মাগফিরাত কামনা করতেছি, তো সে তো মারাই যায় নাই, রু তো মারাই যায় নাই, মারা গেছে কে? নফস। আর রু যদি স্বয়ং আল্লাহ হয়, আমরি রব্বি, রবের আদেশ এবং অনুফাক্তু মিন রুহি, এগুলি যদি গবেষণা করা হয় তাহলে রু হইল স্বয়ং আল্লাহ। এবং আমাদের এই জিন এবং ইনসানের মধ্যে বীজ রূপে আছে নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তাই না? কিন্তু নফসের ভাগ আছে, একটা পিঁপড়ারও প্রাণ আছে, একটা সিংহেরও প্রাণ আছে, প্রাণ, একটা মাছিরও প্রাণ আছে। তো সকল প্রাণী, এই যে প্রাণী, এই যে প্রাণ আছে, এই প্রাণগুলিকে চারটা ভাগে ভাগ করা হয়েছে: নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুলহেমা, নফসে মুতমাইন্না। এই প্রাণেরগুলি এর মধ্যে সেন্সেস অ্যান্ড ফ্যাকাল্টিস, এর বিভিন্ন ধরনের ডাইমেনশন আছে। এরা খাবে, এরা ঘুমাবে, এরা ভোগ করবে, এরকম করে এদের সেন্সেস অ্যান্ড ফ্যাকাল্টিসগুলি আল্লাহ দিয়া দিয়েছেন। কিন্তু রু সে হলো একেবারে সে নিরপেক্ষভাবে সে থাকে। কখন সে সাড়া দেয়? যখন সূরা মুমিনের ষাট নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন যে ফাকালা রব্বুকুম, সুতরাং আমাকে ডাক দাও একা, উদুনি, উদুনা দুইজন, উদুকম সবাই, আরবিতে তিন বচন, আমাকে একা ডাক দাও, আমি অবশ্যই ডাকে সাড়া দেব। এইখানে উদুনি, এখানে হলো উদুনি, এবং আল্লাহ সাড়া দিবেন। ফাকালা রব্বুকুম উদুনি আস্তাজেব লাকুম, আমি অবশ্যই ডাকে সাড়া দেব। তো একা বলতে এখানে আমাদের এই যে নফস, এই নফসের সাথে আবার কি আছে? মিনশারিল ওয়াসওয়াসিল খান্নাস। এই খান্নাসের কুমন্ত্রণা এমনভাবে আমাদেরকে দিচ্ছে যে আমরা কোনটা ভালো আর কোনটা মন্দ এই বিষয়টি আমাদের বিবেক বুদ্ধিতে মন মগজে এটা ধরে না। তখন আমরা করি কি, সেই টেম্পটেশনের মধ্যে চলে যাই। একটা মোহযুক্ত আমার সেই আছে খান্নাসের ভিতরে মোহ, সেটার ভিতরে আমাদেরকে নিয়ে যায়। তো নিয়ে যাওয়ার পরে যে আমাকে যে প্রথমে মনে করি যে আমাকে ভালোই হচ্ছে, পরবর্তীকালে বুঝি আয় হায়, এই অর্থই আমার অনর্থ হইল, এই সুখই আমার অসুখ হয়ে গেল। মানুষ অনেক সময় সেই দেখা যায় যে ঘুষ খাইয়া দুর্নীতি করে কোটি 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 কোটি, কিন্তু তাকে কতদিনের জন্য এটা সুখ দিবে? বৃদ্ধ বয়সে দেখা যায় এমন একটা ব্যাধি হইল, সব শেষ, সব আরাম শেষ। দেখা গেছে সারা জীবন সে সুখ করছে, বৃদ্ধ বয়সে হয়তো তার এমন একটা শাস্তি হইছে, সে ওই জেলখানার মধ্যে এত ফিট বাই এত ফিট জায়গার ভিতরে তার তার সীমাবদ্ধতা। মানুষ এরকম মোহযুক্ত হয়ে ঘুষ, দুর্নীতি, বিভিন্ন রকমের অপকর্মের সাথে জড়িয়ে যায় এবং একটা সুখ সুখ ভাব অনুভব করে কিছুদিনের জন্য। সময় সে বন্দি হুই এক সীমা হতি হ্যায়, জিসকে বাদ মে ও সুখ খতম হো যায়। শেষ জীবনে এসে সেই চার ফিট বাই আট ফিট রুমের ভিতরে যে ফাঁসির আসামি থাকতে হয়, তখন তার সারা জীবনটায় সুখের সুখ তার বেকার হয়ে যায়।
কালান্দার ডাক্তার বাবা জাহাঙ্গীরের আঠাশখানা বই ও শব্দে শব্দে কোরআন অনুবাদ ব্যাখ্যা পড়ে দেখুন এবং সত্যতা নিজেই উপলব্ধি করুন।